আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। এই যে আজকে আমরা টেটা নিয়ে আসছি, মাছ মারবো আমি জুনাইদ, দেখি কি মাছ পাওয়া যায়।
আমার আমার দাও।
বন্ধুরা এই যে সেম।
ছেড়ে দেবো। সে দেখেন একটা টাকি মাছ ধরছি। এই দেখেন সব তাজা।
ও বড় মাছ ধরছি তো, দেখছো আমি কইলাম না দেখছো বড় মাছ।
এই যে দেখেন বন্ধুরা, একটা শোল মাছ পাইছি। আর মাছ ধরবো না, শেষ, এখন চলে যাব। আরেকটা টাকি মাছ। এই যে অনেকগুলা মাছ ধরছি, মাছ ধরা শেষ। এই দেখেন
আসিতে no
এই মাছটা টেওটা দিয়ে পার দেওয়া হয়েছে, দিকে দেখেন মরে গেছে। তার এই যে কইগুলা তাওই আছে, তাজা আছে।
স্কুল বন্ধ।
গাইস
আমাদের মারার মধ্যে সবচেয়ে বড় মাছ।
মরে গেল। স্কুল যদি বন্ধ থাকে তাহলে প্রাইভেটও বন্ধ। ফাটাইলে বন্ধ।
বন্ধুরা দেখলেনই তো, কিছুক্ষণ আগে মাছ মারলাম আমি জুনাইদ, দেখছেনই তো। এখন এই যে আমাদের বাগানে অনেক শাক হয়েছে, অনেক পদের, এই শাকগুলো নেব। এই যে শাকগুলা, এগুলা কিন্তু কিনতে পাওয়া যায় না, কলমি শাকই কিন্তু কিনে পাওয়া যাবে না। এই দেখেন, এই যে শাকগুলা দেখতেছেন, এই কলমি শাক কিন্তু কিনা শাকের মতো না, এটা টেস্টই অন্যরকম। এই দেখেন কত সুন্দর এটারে, এই যে কচি কচি ডুগাগুলা দেখেন। কলমি শাক নিছি, আফান শাক নিছি, এখন পুঁই শাক নিব, তাতেই হয়ে যাবে। পুঁই শাক নিব এখান থেকে। এই দেখেন কি তরতাজা, একেবারে দেখেন কত সুন্দর কচি কচি পাতা, পাতাগুলাই নিব। আমার শাক তোলা হয়ে গেছে, চলেন এখন পাক করতে চলে যাই। এই যে সেই মারা মাছ নিয়ে আসলাম মাইরা, সেই মাছগুলাই এখন এই যে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে ভাজি করব, বোনা বোনা করব। আর এই যে শাকগুলা রান্না করব। এই যে মাছ ভাজার জন্য কড়াইটা দিয়ে দিলাম, মাছ ভেজে নিব, তার জন্য যে হলুদ দিয়ে দিলাম, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন একসাথে বাটা, এখন মাখিয়ে নিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ ভাজিগুলো হয়ে গেছে, নামিয়ে রাখবো। এই যে দেখ, এখন রান্নার জন্য আবার কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিব।
বোনার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, সামান্য আদা রসুন। মাছ ভুনা করবো যেহেতু একটু আদা রসুন লাগবে, একটু লবণ। এখন হলুদ দিয়ে দিব, মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়ো। এই যে আমাদের পেঁয়াজগুলা কষানি হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে আমাদের ঝোল ফুটে উঠছে, এখন এই মাছগুলা দিয়ে দেব। সেই স্বাদ হবে, সেই মজা। আমাদের পাঁচমিশালি মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন। এই যে দেখেন, এই নামিয়ে রাখবো। আমার পাঁচমিশালি মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি পাঁচমিশালি শাক রান্না করব। আজকে সব পাঁচমিশালি, এক মিশালি না। শাকগুলা দিয়ে দিব। দেখেন শাকগুলা কি, আমাদের বাগানের পাঁচ পদের শাক। একটু ঢেকে দিব। দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন বাগার দিব। এই বাগারের জন্য তিনটা মরিচ দিলাম, রসুন আছে, পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমাদের বাগারের জন্য দেখেন এই যে পেঁয়াজগুলো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন বাগার দিয়ে দিব। শাক এই যে দিয়ে দিব। এখন বাগার হয়ে গেছে, শাক বাগার দিলাম, দেখছেনই তো। এখন নামিয়ে রাখবো, পরে খেতে চলে যাব। পাঁচমিশালি শাক এরকম করে রান্না করলে মজা লাগে। আমার শাক হয়ে গেছে রান্না করা, নামিয়ে রাখবো এখন।
ভাত খেতে বসছি, দেখি কিরকম হয়েছে তরকারিটা। শাক নেই আগে, পাঁচমিশালি শাক দেখি কিরকম হয়েছে। একটা মরিচ নেই, শুকনা মরিচ ছাড়া আবার শাক ভালো লাগে না। পাঁচমিশালি শাক অনেক মজা হয়েছে। তরকারি নেব, ওই যে মাছ, দুইটা তরকারি রান্না করছি, খাইছি, অনেক মজা হয়েছে। পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।